3:33। এই সময়টা এখন আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর সময়। আমি রাফি। কয়েকদিন আগে একটা পুরনো ভাড়া বাসায় উঠেছি, শহরের ভেতরেই। কিন্তু গলিটা এত সরু, এত অন্ধকার যে রাত হলে মনে হয় আলো ঢুকতে ভয় পায়। প্রথম দিন সব ঠিক ছিল। পুরনো দেয়াল, খসে পড়া রং, জানালার গ্রিলের ফাঁক দিয়ে ঠান্ডা বাতাস, সবই নর্মাল। আমি ভেবেছিলাম নতুন শুরু। কিন্তু প্রথম রাতেই সব বদলে গেল। ঘড়ির দিকে তাকালাম, 3:33। ঠিক তখনই দরজায় নক। ধীরে কিন্তু নিশ্চিত। টোক টোক টোক। আমি ভাবলাম পাশের ফ্ল্যাট থেকে কেউ কিছু চাইবে। দরজা খুললাম, কেউ নেই। করিডোর ফাঁকা। দূরের একটা বাল্ব টিমটিম করছে, আর সিঁড়ি ঘরের দিকটা কেমন যেন অস্বাভাবিক অন্ধকার। আমি দরজা বন্ধ করতে যাব, ঠিক তখনই ঘরের ভেতর থেকে ফোন বেজে উঠল। ল্যান্ডলাইন। আমি থমকে গেলাম। এই বাসায় ল্যান্ডলাইন থাকার কথা না, আমি তো কোনো সংযোগ দিইনি। তবু টেবিলের ওপর একটা পুরনো অফ হোয়াইট ফোন, ধুলো জমে আছে, তারটা দেয়ালের ফাঁক দিয়ে কোথায় চলে গেছে বোঝা যায় না। ফোনটা আবার বেজে উঠল। টানা রিং, জেদি। আমি না তুলে থাকতে পারলাম না। রিসিভার কানে দিতেই প্রথমে একটা হালকা হিস হিস শব্দ, তারপর একটা পরিচিত কণ্ঠ। নীরা, আমার বোন। সে ফিস ফিস করে বলল, ভাইয়া, দরজা খুলো না। আমার বুকটা কেঁপে উঠল। নীরা, তুমি কোথায়? এটা কিভাবে? লাইন কেটে গেল। আর ঠিক তখনই দরজায় আবার নক। টোক টোক। আমি দরজার দিকে তাকিয়ে থাকলাম, যেন দরজার ওপারে কেউ দাঁড়িয়ে আছে। কিন্তু আগের বারের মতোই খুললে হয়তো আবার কাউকে পাব না। তবু নক থামছে না।
ঘড়ির দিকে তাকালাম, কাঁটা নড়ে না। 3:33-এই আটকে আছে। এই মুহূর্তে মনে হলো বাসাটা নিঃশ্বাস নিচ্ছে, দেয়ালগুলো যেন ধীরে ধীরে কাছে সরে আসছে। পরদিন সকালে বাড়িওয়ালাকে ফোন দিলাম। হাকিম সাহেব, গলা ভারী, কথা কম। আমি বললাম, ভাই, রাতে ল্যান্ডলাইন বাজছে, এই বাসায় তো? সে সঙ্গে সঙ্গে কথা কাটল, ল্যান্ডলাইনটা ছুবেন না। আমি গলা শক্ত করে বললাম, কেন, কার ফোন? ওপাশে কয়েক সেকেন্ড শুধু নিঃশ্বাসের শব্দ। তারপর সে বলল, পুরনো জিনিস, ভুলে যান। কল কেটে দিল। কিন্তু ভুলে যাওয়া কি এত সহজ? পরের রাতেও ঠিক 3:33-এ ফোন বেজে উঠল। আমি এক মুহূর্ত দেরি করলাম, রিং থামল না। আমি তুললাম। নীরার কণ্ঠ, কিন্তু এবার সে কাঁদছে। ভাইয়া, আমি নিচে, সিঁড়িতে। আমি জমে গেলাম। নীরা তো অন্য শহরে, তবু কণ্ঠটা একদম তারই। আমি বললাম, তুমি কোথায়? আমি আসছি। সে দ্রুত বলল, না, আসো না ভাইয়া, দয়া করে। লাইন আবার কেটে গেল। আর আমার মাথায় একটা চিন্তা গেঁথে গেল, যদি সত্যি নীরা বিপদে থাকে, যদি এটা কোনো প্র্যাঙ্ক না হয়। আমি টর্চ হাতে বের হলাম। করিডোরে পা রাখতেই ঠান্ডা একটা হাওয়া লাগল, অস্বাভাবিক ঠান্ডা, যেন ফ্রিজের ভেতর ঢুকে পড়েছি। সিঁড়ি ঘরের দিকে নামলাম। প্রতিটা ধাপে পায়ের শব্দ প্রতিধ্বনি হয়ে ফিরছে, টাপ টাপ টাপ। তিনতলায় উঠে দেখি একটা দরজা আধ খোলা। ভেতরে অন্ধকার, কিন্তু দরজার ফাঁক দিয়ে একটা অদ্ভুত গন্ধ, ভেজা দেয়াল, পুরনো কাগজ আর কেমন একটা ধাতব গন্ধ। আমি ধীরে ধীরে দরজাটা ঠেলে ঢুকলাম। ভেতরে ছোট ঘর, আসবাব কম, মাঝখানে টেবিল, আর টেবিলের ওপর আর একটা ল্যান্ডলাইন। একই রং, একই পুরনো নকশা। তার পাশে একটা ফটো ফ্রেম। আমি টর্চ ফেলতেই বুকটা ঠক করে উঠল। ফ্রেমে নীরার ছবি। আমি কাঁপতে কাঁপতে ফ্রেমটা তুললাম। ধুলো উঠল, কাছে ফাটল। ফ্রেমের পেছনে লেখা, বাসা 4, ভাড়া বাকি। ভাড়া বাকি। এই ছবিটা এখানে কেন? ঠিক তখনই পেছনে পায়ের শব্দ। আমি তৎক্ষণাৎ ঘুরে দাঁড়ালাম। কেউ নেই, কিন্তু অনুভব করলাম কেউ দাঁড়িয়েছিল।
আমার গলার কাছে শীতল একটা চাপা অনুভূতি, যেন কেউ খুব কাছে শ্বাস নিচ্ছে। ফোনটা নিজে থেকেই বেজে উঠল। আমি এবার আর তুললাম না, কিন্তু রিং থামল না। এক টানা বাজছে, যেন আমাকে বাধ্য করছে। আমি ভাবলাম তার খুলে নেব। টেবিলের নিচে ঝুঁকে তার ধরলাম, কিন্তু অবাক হয়ে দেখলাম তারটা দেয়ালের ফাঁক দিয়ে ঢুকে গেছে, যেন দেয়ালের ভেতরেই ফোন লাইনের জঙ্গল। দেয়ালে হাত দিয়ে চাপ দিতেই ফাঁপা শব্দ পেলাম। আমি আবার চাপ দিলাম, একটা লুকানো প্যানেল নড়ল। আমি টান দিলাম, একটা গোপন দরজা খুলে গেল। ভেতর থেকে ঠান্ডা বাতাস বেরিয়ে এলো, আর সেই বাতাসে ধুলো, বহুদিনের বন্ধ ঘরের শ্বাস। আমি টর্চ ঢুকিয়ে দেখলাম ভেতরে একটা ছোট কুঠুরি, আর সেখানে অনেকগুলো ফোন। দেয়ালের তাক জুড়ে, মেঝেতে, তারের জটের মাঝে পুরনো ল্যান্ডলাইন ফোনের স্তূপ। কিছু ভাঙা, কিছু ঠিক, কিন্তু সবগুলো যেন জীবন্ত। আর দেয়ালে আছড়ানো নাম, একটার পর একটা ভাড়াটেদের নাম। কেউ নামের পাশে দাগ টেনেছে, কেউ তারিখ লিখেছে। আমি টর্চটা নামের ওপর চালাতেই হাত কেঁপে উঠল। শেষের দিকে লেখা, নীরা, আর তার পাশে গোল করে দাগ। আমি তখনই বুঝলাম, এটা কোনো ভূতের গল্প না, এটা একটা ফাঁদ। আমি বের হতে ঘুরতেই গোপন দরজাটা নিজে থেকেই বন্ধ হয়ে গেল। ধপাস। অন্ধকার ঘন হয়ে এলো, টর্চের আলোও যেন দুর্বল। তারপর একেবারে কাছে একটা কণ্ঠ, ঠান্ডা, ফ্ল্যাট, বাকি ভাড়া দে। আমি চমকে উঠলাম, হাকিম সাহেব, আপনি? কিন্তু কোনো জবাব নেই, শুধু উপস্থিতির চাপ। আমি চেঁচালাম, নীরা কোথায়? ঠিক তখনই সব ফোন একসাথে বেজে উঠল। এমন শব্দ আমি কখনো শুনিনি, যেন শত কণ্ঠ একসাথে আমাকে ডেকে উঠছে। কানে তালা লেগে যাওয়ার মতো রিং, আর তার ভেতর ছোট ছোট ফিস ফিস, তোলো, তোলো। একটা ফোনের রিসিভার নিজে থেকেই উঠল। আমি তাকিয়ে থাকলাম। রিসিভারটা কানে না দিলেও শব্দটা পরিষ্কার হয়ে গেল। আর সেই শব্দ আমার নিজের কণ্ঠ, আমারই গলা বলছে, ভাইয়া, দরজা খুলো না। আমি শ্বাস নিতে ভুলে গেলাম। মানে প্রথম রাতে যে কণ্ঠ শুনেছিলাম সেটা নীরার ছিল না, ওটা আমি নিজেই ছিলাম। কিভাবে? আমি বুঝতে পারলাম আমি কোনো সময়ের লুপে আটকে যাচ্ছি। এই বাড়িটা একটা ফাঁদ, যেখানে ভাড়াটেরা ভয়, অপরাধ বোধ আর বাকি কোনো কিছুর জন্য আটকে থাকে। আমি মরিয়া হয়ে দেয়াল ভাঙতে লাগলাম। হাত কেটে রক্ত বের হলো, কিন্তু থামলাম না। দেয়াল ফাটল,
ফাটলের ভেতর দিয়ে আলো দেখা গেল, বাইরের করিডোর। আমি এক ঝটকায় ফাটলটা বড় করতে যাচ্ছি, ঠিক তখনই দরজার সামনে একটা ছায়া এসে দাঁড়ালো। হাকিম সাহেব। আলোর ঠিক সামনে দাঁড়িয়ে আছে বলে মুখ দেখা যাচ্ছে না, শুধু কালো অবয়ব। তার ছায়া ধীরে ধীরে আমার দিকে বাড়ছে। তার হাতে একটা আইডি কার্ড, নীরার আইডি। সে শান্ত গলায় বলল, নীরা এখানেই আছে, ফোনে। আমি টর্চটা ঘুরিয়ে একটা ফোনের দিকে তাকালাম। তার কালো অংশে ক্ষীণ রিফ্লেকশনে যেন নীরার মুখ আটকে আছে। ভয় ভরা চোখ, সাহায্য চাওয়া দৃষ্টি। আমি শেষবারের মতো ফোন তুললাম, গলা কাঁপছে। নীরা, শোন, আমি। ওপাশ থেকে খুব আস্তে এসে বলল, ভাইয়া, এখন তোমার নামটা লিখছে। ঠিক তখনই কোথাও একটা খসখস শব্দ, চকের আঁচড়ানোর মতো, আর আমার মাথার ওপর যেন দেয়ালে কেউ লিখছে। আমি বুঝে গেলাম, এই তালিকায় পরের নাম আমার। ফোনের রিং একবার তীব্র হলো, আর সব কিছু কেটে গেল। ব্ল্যাক।